বল্লাল ঢিপি কৃষ্ণনগর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে মায়াপুর যাওয়ার পথে বামনপুকুর বাজারের কাছে বল্লাল ঢিপি আছে। এই বল্লাল ঢিপিটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা এটা সংরক্ষিত। এটা প্রায় তেরো হাজার বর্গমিটার জুড়ে এটা একটা কাঠামো আছে। এটার কাঠামোটা ন মিটার উচ্চতা, একটা ঢিপি, এটা একটা কেন্দ্রীভূত। এই অঞ্চলটা, এই কমপ্লেক্সটা বিক্রমশিলা বিহারের সাথে নিজেকে চিহ্নিত করে। বিশেষজ্ঞরা বলছেন অষ্টম বা নবম শতকে এই স্তূপের, এই বিহারের আর কি দিকটি সম্ভবত শিক্ষা এবং তীর্থযাত্রার একটা স্থান ছিল। বিশেষ করে এই বল্লাল ঢিপিটা একটা, এটা মোটামুটি একটা মন্দিরের একটা দেবালয় টাইপের কিছু একটা এটা ছিল। এবার প্রশ্নটা, আপনারা যাবেন কিভাবে? এর কাছাকাছি যে এয়ারপোর্ট সেটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। কলকাতা এয়ারপোর্ট থেকে এখানে যেতে হবে। ট্রেনে করে যদি যান তাহলে কৃষ্ণনগর থেকে তেরো কিলোমিটার দূরে, শিয়ালদা থেকে একশো কিলোমিটার দূরে হচ্ছে কৃষ্ণনগর, এবং কৃষ্ণনগর থেকে তেরো কিলোমিটার দূরে হচ্ছে বল্লাল ঢিপি। কৃষ্ণনগর থেকে আপনারা এখানে যেতে পারেন। Archaeological Survey of India Kolkata circle বিরাশি থেকে অষ্টআশি, উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টআশি অষ্টআশি সাল পর্যন্ত এই জায়গাটায় খনন করে। খনন করে এখানে একটা বিরাট ইটের কাঠামো দেখতে পায় এবং এইখানে যারা যে জিনিসটা দেখতে পায় তাতে দেখা যায় এটা একটা মোটামুটি মন্দির কমপ্লেক্স বলা যায়। এটা একটা, এটাকে একটা মন্দির কমপ্লেক্সের চিহ্ন এখানটায় খুঁজে পায়। এখানে এই অঞ্চলটা সম্ভবত এগারো থেকে তেরো শতকের মধ্যে এটা তৈরি হয়েছিল। এটা সেন বংশের রাজধানীরও একটা অংশ হতে পারে।
কিছু আছে, যেও না
আমরা নিচে, এবার নিচের দিকে যাব একটু।
বাবা।
আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এই যে এইখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামার অংশ নামা, এখান দিয়ে আমরা যাচ্ছি। আরে আসো আসো, কিচ্ছু হবে না, আস্তে আস্তে আসো।
আরে মেয়ে লাগছে দেখ।
এই দেবালয়টা মূলত ইট চুন সুরকি দিয়ে আটশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়েছিল। রাজা বল্লাল সেন বাংলার সেন রাজবংশের দ্বিতীয় তথা শ্রেষ্ঠ রাজা ছিলেন। তিনি এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি সাল পর্যন্ত সেন বংশের রাজা ছিলেন। তিনি সেন বংশের প্রতিষ্ঠাতা রাজা বিজয় সেনের পুত্র ছিলেন। রাজা বল্লাল সেন বিভিন্ন রকমের সামাজিক সংস্কার করেছিলেন এবং তিনি খুব পণ্ডিত এবং লেখক ছিলেন।
যারা থাকতো তারাই জানে।
ইটগুলো দেখলে বোঝা যাচ্ছে ইটগুলো ছোট ছোট ইট, চ্যাপটা চ্যাপটা ছোট ছোট ইট। এখনকার যেমন ইটগুলো, এখন যে ইটগুলো আমরা দেখি সেই ইটগুলো এইখান থেকে এ পর্যন্ত দশ ইঞ্চি, আর এটা থাকে তিন ইঞ্চি, আর চওড়া থাকে পাঁচ ইঞ্চি। কিন্তু এইটা কিন্তু এটা প্রায় দেড় ইঞ্চি পৌনে দুই ইঞ্চি হাইটে আছে। এটা অন্যরকম।
আচ্ছা, এটা কি ঘাসফুল? এই যে কাশফুল, কাশফুল কি পারে বলো?
হ্যাঁ, এই হচ্ছে বল্লাল ঢিপি। আমরা এই পাশ থেকে আরেকটু ছবিটা তুলে দিই, ছবিটা তুলি, এ পাশ থেকে আরেকবার ছবিটা তুলি।
তুলে দিকে নেমে যা।
আমরা এদিক থেকে একটু দেখি, দেখার দেখানোর চেষ্টা করি। এই পাশ থেকে এরকম আছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক পুরনো, এখানে কিন্তু অনেক পুরনো গাছ।
তারা তো ভর্তি।
হ্যাঁ, সাপ থাকতে পারে, পুরনো জায়গা, পুরনো বিল্ডিং, বি কেয়ারফুল।
বাবাই সাপ থাকতে পারে বলছে।
ঠিক আছে, আমরা এবার ওই পাশ দিয়ে ঘুরে যাব, গিয়ে আমরা দেখে আমরা চলে আসবো। এদিক দিয়ে আসো শোনা, আমরা আউটসাইড দিয়ে যাবো, আসো।
আমরা এখন বল্লাল ঢিপির পাশ দিয়ে যাচ্ছি। মোটামুটি এটা যদি ঠিকঠাক করে দেখা যায় আধ ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, কিন্তু আমাদের সংস্কৃতির, আমাদের ভারতের রাজাদের তৈরি করা নিদর্শন। এখানেও কিছু একটা আছে, এটা আগের না পরের, এটা মনে হয় পরে তৈরি করা। কারণ ইটগুলো কিন্তু, ইটগুলো আমরা দেখছি এখানে ছোট একটা ঘর মতন একটা অংশ আছে দেখছি, এই যে এখানে ছোট। তাহলে এখানটা নিশ্চয়ই কোনো একটা ঘর বা কিছু একটা ছিল, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি না। একটা মন্দিরও থাকতে পারে, আমার সেটাও সম্ভব। ঢিপির যতটুকু সম্ভব দেখানোর আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বল্লাল ঢিপির কিছুটা অংশ এখানে দেখা যাচ্ছে, নিচে রয়েছে। কোনটা কি আছে আমি জানি না, না জেনে আপনাদের ডিটেলে বলা সম্ভব না, শুধু দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন। আমি পুরোটা ঘুরে
A B C Travel and Cooking.
পুরোটা ঘুরে একবার দেখাচ্ছি, পুরোটা ঘুরছি,
Like and subscribe, please, please, please.
দেখতে থাকুন। এখানেও একই রকম, সম্ভবত এটা পিলার, পিলারের ওপর ছাদ ছিল নিশ্চয়ই।
আসে না।
এই হচ্ছে বল্লাল ঢিপি। দেখতে থাকুন আমার YouTube channel A B C travel and cooking.